দামছড়া কাসকাও পাড়ার বাসিন্দা বিশ্বজিৎ দেববর্মার বাড়ি থেকে বিপুল পরিমাণ ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট ও নগদ অর্থ উদ্ধার করল দামছড়া থানার পুলিশ। শনিবার গোপন সংবাদের ভিত্তিতে দামছড়া থানার পুলিশ কাসকাও পাড়ার বাসিন্দা সঞ্জিত দেববর্মার বাড়িতে তল্লাশি অভিযান চালায়। উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরিমিয়া ডার্লং এর নেতৃত্বে এই অভিযান চালানো হয়। তল্লাশি অভিযানে সঞ্জিত দেববর্মার বাড়ি থেকে তেত্রিশ গ্রাম ব্রাউন সুগার, আটশোটি ইয়াবা ট্যাবলেট ও নগদ তিন লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা উদ্ধার হয়। গ্রেপ্তার করা হয় সঞ্জিত দেববর্মা ও তার সহযোগী কৃষি রাম রিয়াংকে। রবিবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃতদের আদালতে সোপর্দ করে পুলিশ। উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই নেশা বিরোধী অভিযানের বিষয়ে জানান।
ইয়াবা ট্যাবলেটস, নেশা জাতীয় মেথামফিটামিন ট্যাবলেটস যেটা বলা হয়, আটশো ইয়াবা ট্যাবলেটস রিকভার করা হয়েছে, যেটার ওয়েট বাহাত্তর গ্রাম আর বাজার মূল্য প্রায় আড়াই লাখ টাকা। এটা ছাড়াও তার বাড়ি থেকে সার্চ করার সময় বাড়ি থেকে প্রচুর পরিমাণ ক্যাশ, যার পরিমাণ তিন লাখ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা ক্যাশ রিকভার করা হয়েছে বাড়ি থেকে।